الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দ্বীনি আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাত শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
হিজরি নববর্ষের প্রথম মাস মুহররমের আজকে 9 তারিখ, আগামীকাল এই মুহররম মাসের 10 তারিখ পবিত্র আশুরা। আশুরা শব্দের অর্থ হলো দশম। যত দশম আছে সব দশমকেই শাব্দিক অর্থে আশুরা বলে, কিন্তু পারিভাষিক অর্থে মুহররম মাসের 10 তারিখকে পবিত্র আশুরা বলা হয়। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয় আল্লাহ তাআলার গণনায় এবং আল্লাহ তাআলার বিধানে মাস হলো 12টি। কটা মাস? 12টা মাস। এই 12টা মাস কখন থেকে? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করা হয়েছে। 12টা মাস কবে থেকে? যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর বলেন, মিনহা আরবাআতুন হুরুম, এই 12টা মাসের মধ্যে 4টা মাস হলো সম্মানিত। কয়টা মাস? 4টি মাস হলো সম্মানিত। এখন কথা হলো, এই 4টি মাস বলতে কোন 4টি মাস? এই 4 মাস বলতে কোন 4 মাস? এটা পবিত্র কোরআনুল কারীমের কোথাও উল্লেখ নাই। কোরআনুল কারীম ব্যাখ্যার কয়েকটা মূলনীতি আছে, তার মধ্যে থেকে একটা মূলনীতি হলো তাফসীরুল কোরআন বিল হাদিস, অর্থাৎ কোরআনুল কারীমের ব্যাখ্যা হাদিসের মাধ্যমে। আমি যেহেতু 4টা মাস কোরআনে পাইলাম না, অতএব আমাকে হাদিসে যেতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে এই 4 মাসের কথা বলছেন। সেটা বলার আগে আপনাদের আরেকটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে, তারা নিজেদেরকে আহলে কোরআন বলে দাবি করে। কি দাবি করে? আহলে কোরআন। তার মানে তারা বোঝাতে চায়, বলতে চায় যে আমরা কোরআন ছাড়া আর কিছু মানব না, আমরা কোরআনুল কারীম ছাড়া আর কিচ্ছু মানব না। অথচ কোরআনুল কারীম বোঝার জন্য, মানার জন্য অবশ্যই তাকে হাদিস মানতে হবে।
তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রকমের ভুলভাল বুঝায় দেয়। তারা নিজেদেরকে আহলে কোরআন বলে দাবি করে। তা তুমি যেহেতু কোরআনই মানবা, আর কিছু মানবা না, হাদিস মানবা না, তাহলে এই 4 মাস কোন 4 মাস বুঝায় দাও কোরআন কারীমের কোন আয়াতে আছে? কিয়ামত পর্যন্ত যদি সময় দিয়ে দেওয়া হয় আর তার 14 গোষ্ঠী যদি কবর থেকে উঠে আসে, এই প্রশ্নের সে জবাব দিতে পারবে না হাদিস ছাড়া। অতএব এদের খপ্পরে পড়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। এবার আসেন, এই 4 মাস বলতে কোন 4 মাসের কথা বোঝানো হয়েছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, আস-সানাতু ইসনা আশরাতা শাহরান, বছরে মাস 12টি। বছরে মাস কয়টি? 12টি। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে থেকে 4টি মাস সম্মানিত। এই 4টি মাসের মধ্যে 3টি মাস হলো ধারাবাহিক, 3টি মাস ধারাবাহিক একের পর এক, আর একটা হলো ধারাবাহিক ছাড়া। সেই 3টি মাস কোন কোন তিনটি মাস? জিলকদ, জিলহজ, মুহাররম। এই 3টা মাস হলো ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহাররম। আর একটা মাস হলো রজব মাস। আর একটা মাস কোন মাস? রজব মাস। এই 4টি মাস অত্যন্ত সম্মানিত মাস। এতটাই সম্মানিত যে কিতাবের মধ্যে লেখে, জাহেলি যুগের মানুষগুলো তারা অন্তত পক্ষে এই 4 মাসে কোনো প্রকারের খারাপ কাজ করতো না। এই 4টি মাস সম্মানিত, এই 4 মাসে খারাপ কাজ করা যাবে না। হত্যা, রাহাজানি, নানান রকমের অপকর্ম তাদের ভিতরে চালু ছিল, আপনারা জানেন। এই 4 মাসে তারা কোনো প্রকারের খারাপ কাজ করতো না। কালের পরিক্রমায় এখন আমাদের অবস্থাটা কি? বিভিন্ন সময় বিভিন্ন মানুষ হুজুরদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে হুজুর, মুহররম মাসে বিয়ে শাদী জায়েজ না না জায়েজ? আচ্ছা বলেন, বিয়ে শাদী কি ভালো কাজ না খারাপ কাজ? কি বলেন, ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। এখন জাহিলি যুগে তারা খারাপ কাজ করতো না এই মাস সমূহে, আর এখনকার মুসলমান কি বলে, এই মাসে কি বিয়ে শাদী জায়েজ না না জায়েজ? অথচ সমাজে মদ চালু আছে, জিনা চালু আছে, ব্যভিচার চালু আছে, সুদ চালু আছে, ঘুষ চালু আছে, এই সমস্ত কথা পায় না, গান বাজনার কথা পায় না। হুজুর, এই মাসে গান বাজনা করা কি হালাল না হারাম? জিনা ব্যভিচার এই মাসে হালাল না হারাম? এইগুলো কিন্তু জিজ্ঞাসা না, যেটা ভালো কাজ সেটার কথা জিজ্ঞাসা। হুজুর, এই মাসে কি বিবাহ শাদী জায়েজ কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক জিনিসটা বুঝবার তৌফিক দান করুন। এখন আসেন, যে কথা বলতেছিলাম, পবিত্র মুহররম মাসের 10 তারিখ আশুরা দিবস। এই দিবসের সাথে অনেক স্মৃতি জড়িত আছে, অনেক ঐতিহাসিক ঘটনা এই দিনেই সংঘটিত হয়েছে। সবগুলো তার বলে পারা যাবে না, উল্লেখযোগ্য দু একটা আপনাদেরকে শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশুরা দিবসে 10ই মুহররমে তার পয়গম্বর, বিশিষ্ট পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামকে ফিরাউনের কবল থেকে, কার কবল থেকে? ফিরাউনের কবল থেকে নাজাত দান করছিলেন। আর ফিরাউনকে এই আশুরা দিবসে নীল নদে ইঁদুরের মতো চুবাই আল্লাহ তাআলা শেষ করছেন। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাল্লাউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউন মারা যাওয়ার পর আল্লাহ তাআলা বললেন, ফাল্লাউমা, আজকে নুনাজ্জিকা বিবাদানিকা, আমি তোর বডিটাকে সংরক্ষণ করব। মিশরের জাদুঘরে এখনো ফিরাউনের শুটকি আছে না নাই, কি বলেন? আল্লাহ তাআলা মিশরের জাদুঘরে ফিরাউনকে শুটকি বানায় রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন, ফাল্লাউমা নুনাজ্জিকা বিবাদানিকা, আমি তোর বডিটাকে, তোর বদনকে, শরীরকে আমি হেফাজত করব। লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে করে তোর পরবর্তী যারা আসবে তোকে দেখে যাতে শিক্ষা গ্রহণ করতে পারে। ফিরাউন ছিল কুখ্যাত জালেম, ক্ষমতার মোহে বন্ধ হয়ে সে এক পর্যায়ে নিজেকে খোদা বলে দাবি করছিল। নাউজুবিল্লাহ মিন যালিক। ক্ষমতার মোহে পড়ে, গত জুমায় বলছিলাম, ক্ষমতা এবং সম্পদের মোহ মানুষকে পাপ কাজের দিকে উদ্বুদ্ধ করে। ফিরাউন ক্ষমতা পাইয়া এমন পর্যায়ে গেছে সে নিজেকে খোদা বলে দাবি করছে। আল্লাহ কয়, তোর খোদাগিরি আমি দেখাবো, তোর খোদাগিরি আমি দেখায় দেবো। নীল নদে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিরাউনকে ইঁদুরের মতো চুবায়া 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 শেষ করছে। আর বলে দিয়েছেন যে তোরে আমি কিয়ামত পর্যন্ত তোর শরীরটাকে আমি মিশরের জাদুঘরে তোরে শুটকি বানায় রাখবো, যাতে করে তোকে দেখে পরবর্তীতে যাতে শিক্ষা গ্রহণ করতে পারে। যারা জনগণের উপরে জুলুম করে, অত্যাচার করে, তাদের পরিণতি কি হয় তোরে দেখলেই তারা বুঝবে।
যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশুরা দিবসে 10ই মুহররমে হযরত মুসা আলাইহিস সালামকে ফিরাউনের কবল থেকে মুক্তি দান করছেন, আর ফিরাউনকে নির্মমভাবে ইঁদুরের মতো চুবায় চুবায় নীল নদে শেষ করছেন। এটা হলো একটা ঘটনা। এরপরে আরেকটা উল্লেখযোগ্য ঘটনা হলো যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শাহাদাত বরণ করেন। এইখানে অনেকের একটা ধারণা আছে, অনেকেই মনে করে যে এই 10ই মুহররম আশুরা দিবস এই দিনটা এত সম্মানিত কেন? তাদের ধারণা হলো যে এই দিনে যেহেতু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করছেন, এই জন্য মনে হয় এই দিনটা সম্মানিত। আসলে কিন্তু না, এই দিনটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের বহুত আগের থেকেই সম্মানিত, যেটা আমরা আয়াতে কারিমার অর্থের মাধ্যমে বুঝতে পারছি। আয়াতের অর্থ যখন বললাম যে এই মাস সম্মানিত সেই শুরুর থেকে, সৃষ্টির পর থেকে, তো এটা ভুল ধারণা। বরং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাহাদাত নসিব করছেন এই গুরুত্বপূর্ণ সম্মানিত একটা দিনে। বুঝতে পারলাম আমরা জিনিসটা? এখন আসেন, এখন আলোচনা হলো এই শাহাদাতের ঘটনা বলা। এখন যদি পুরো ঘটনাটা বলতে চাই অনেক সময়ের প্রয়োজন, তাই ইনশাআল্লাহ অন্য দিন যদি সময় সুযোগ হয় তো পুরো ঘটনাটা একদিন আপনাদেরকে আমি বর্ণনা করে শোনাবো। তা আজকে যে জিনিসটা বলতে চাই, এই 10ই মুহররমে কিছু কাজ যেমন আছে করণীয়, ভালো কাজ, আর কিছু কাজ আছে বর্জনীয়। এখন কথা হলো করণীয় কি আর বর্জনীয় কি, এগুলো আপনারা এখন খেয়াল করে শুনবেন, এগুলো আমলের বিষয়। এই 10ই মুহররমের একটা করণীয় হলো এই দিনে রোজা রাখা। এই দিনে কি রাখা? রোজা রাখা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, আসার পরে দেখলেন যে সেখানকার ইহুদিরা এই 10ই মুহররমে তারা রোজা রাখে। কি রাখে? রোজা রাখে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন? এই দিনে তোমরা রোজা রাখো কেন? তো ইহুদিরা জবাব দিল যে এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ফিরাউনের কবল থেকে মুক্তি দান করছিলেন, তার শুকরিয়া স্বরূপ, তার কৃতজ্ঞতা স্বরূপ আমরা এই দিনে রোজা রাখি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, এই ব্যাপারে তো তোমাদের চেয়ে আমরা বেশি হকদার।
এই ব্যাপারে তোমাদের চাইতে আমরা বেশি হকদার। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে এই দিনে রোজা রাখার কথা বললেন এবং তিনি নিজেও রোজা রাখলেন। এই রোজাটা কতটা গুরুত্বপূর্ণ, অন্য হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফদালু সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালু সিয়ামি বাদা রমাদানা, রমজান মাসের পরে, রমজান মাসের রোজার পরে সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা। এই মাসটাকে, মুহররম মাসটাকে আল্লাহ রাসূল কি বলে আখ্যায়িত করলেন? শাহরুল্লাহ, আল্লাহর মাস। এই মাসটার সম্মান আরো বাড়িয়ে গেল। তো রমজানের ফরজ রোজার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা কোনটা? এই মুহররমের রোজা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আফজালুস সালাতি বাদাল ফরিদাতি, আর ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পর সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো সালাতুল লাইল, রাত্রিবেলার নামাজ। কোন সময়ের নামাজ? রাত্রিবেলার নামাজ। আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কিছু চেয়ে নেওয়ার জন্য এর চাইতে গুরুত্বপূর্ণ সময় আর গুরুত্বপূর্ণ মাধ্যম আর কিচ্ছু নাই। শেষ রাত্রির নামাজ, শেষ রাত্রির যে সময়টা এবং শেষ রাত্রির যে নামাজ আমরা আদায় করি, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কিছু চেয়ে নেওয়ার জন্য এর চাইতে গুরুত্বপূর্ণ সময় আর গুরুত্বপূর্ণ মাধ্যম আর পৃথিবীতে কিচ্ছু নাই। যদি মাঝে মাঝে পরীক্ষা করে দেখেন, কঠিন সংকটে পড়ছেন, আপনার চোখে, আমরা বলি যে চোখ বুজলে সর্ষে ফুল দেখি, মানে কোনো সমাধান আমার সামনে আসতেছে না, এটার সমাধান কি হবে, এই বিপদ থেকে আমি কিভাবে পরিত্রাণ পাইতে পারি, কঠিন রোগে আক্রান্ত, আমরা বলি দুরারোগ্য ব্যাধি, যার কোনো আরোগ্য নাই, এমন পর্যায়ে চলে গেছে। দুনিয়ায় তো কত জায়গায় ঘুরলেন, কত জায়গায় দৌড়াইলেন, শেষ রাত্রে ভোর রাত্রে উঠবেন, উঠে অজু করবেন, অজু করে আল্লাহ তাআলার কাছে দুই চার রাকাত নামাজ পড়েন, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এর বহুত নজির পৃথিবীতে আছে, আমি দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
বাকি এতটুকু বুঝে রাখেন যে আপনার সমস্ত সমস্যার সমাধানের জন্য ভোর রাত্রে উঠবেন, ওযু করবেন, দুই চার রাকাত নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে কান্দেন, দেখবেন এমনভাবে আপনার সমস্যার সমাধান হয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ভরসা করে আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। এজন্য আমরা এই তাহাজ্জুদের অভ্যাস করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এখন আসেন যে কথাটা বলতেছিলাম যে রমজান মাসের ফরজ রোজার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রোজা হলো মুহররমের রোজা, আর ফরজ নামাজের পরে সবচাইতে ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ নামাজ হলো কোন নামাজ? সালাতুল লাইল, রাত্রিবেলার নামাজ, তাহাজ্জুদের নামাজ। এরপরে আসেন আরেকটা বর্ণনা আপনাদেরকে শোনাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলো, আসার পরে বলতেছে, আলী, আমি যদি রমজান মাসের পরে রোজা রাখতে চাই তাহলে কোন দিনগুলোতে রোজা রাখা আমার জন্য সবচাইতে ভালো হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি যেই প্রশ্ন আমার কাছে করছো, ঠিক এমন একটা প্রশ্ন এক ব্যক্তি একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে করছিলেন। ওই ব্যক্তি যখন আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করেন, আমি ওই মজলিসে বসা ছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে উত্তর দিয়েছিলেন, তুমি যদি রমজান মাসের পরে রোজা রাখতে চাও তাহলে তুমি মুহররম মাসে রোজা রাখবা। কারণ হলো এই মাসটা আল্লাহর মাস, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বের কোন এক জাতির তওবা কবুল করেছিলেন, কোন এক জাতির কি করেছিলেন? তওবা কবুল করেছিলেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন যে এবং ভবিষ্যতেও আল্লাহ তাআলা এই মাসে তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ঘোষণা দিয়ে দিচ্ছে, আল্লাহ রাসূল ঘোষণা দিয়ে দিচ্ছে যে পূর্বেকার কোন এক জাতির তওবা কবুল করছেন এই মাসে, আর ভবিষ্যতেও কেউ যদি তওবা করে তাহলে আল্লাহ তাআলা সেই তওবা কি করবেন? কবুল করবেন। তাহলে এই মাসে আমরা দুটি গুরুত্বপূর্ণ ইবাদত পাইলাম, একটা হলো রোজা রাখা, আর একটা হলো আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার বেশি করা। আসলে আমরা যত বিপদের সম্মুখীন হই, হচ্ছি, হব, এর কারণ হলো আমাদের গুনাহ। এর কারণটা কি? আমাদের গুনাহ, গুনাহের কারণে মানুষের উপরে আযাব গজব আসে, বিপদ আপদ আসে। এই আযাব গজব বিপদ আপদ থেকে বাঁচতে হলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে তওবার মাধ্যমে ফিরে আসতে হবে।
এটাই একমাত্র মাধ্যম। যত আন্দোলন সংগ্রাম যা কিছু করি ওগুলো করেন ঠিক আছে, যেটা আপনার মনে চায়, আপনার মতো আপনি মন চাইলে করেন, কিন্তু আসল পদ্ধতি হলো এটা, সেটা হলো তওবার মাধ্যমে আল্লাহ তাআলার দিকে ফিরে আসতে হবে। যদি তওবার মাধ্যমে আল্লাহ তাআলার দিকে ফিরে না আসি আর যত রকমের পদ্ধতি আছে অবলম্বন করি, কিয়ামত হয়ে যাবে, বিপদের থেকে বাঁচা খুব কঠিন। তাহলে তওবা করবো তো ইনশাআল্লাহ। এরপরে আসেন, এখন কথা হলো এই যে মুহররম মাসের রোজার কথা বললাম, এই রোজা রাখার পদ্ধতি কি, নিয়মটা কি? নিয়মটা হলো এই রোজা হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা ইহুদিদের বিরোধিতা করো, এই জন্য বিরোধিতা করতে গিয়ে আমাদের রোজা হয়তো 9-10 রাখতে হবে, আর নয়তো 10-11 রাখতে হবে। আজকেরও 9 তারিখ, যারা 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 রোজা রাখছেন আলহামদুলিল্লাহ, আজকে একটা আর কালকে একটা রাখবেন। আর যারা আজকে রাখেন নাই কিন্তু এই রোজাটা রাখতে চান, তাহলে আপনাকে আগামী আজকে সেহরি খেয়ে কালকে রোজা রাখতে হবে, আবার কালকে সেহরি খেয়ে এর পরের দিন আর একটা রাখতে হবে। 9-10 অথবা 10-11, 9-10 অথবা 10-11, মনে থাকবে ইনশাল্লাহ। 9-10 অথবা 10-11। অনেক সময় মহিলারা জানতে চায়, বাসা যাওয়ার পর মহিলাদেরকে এই মাসলাটা বলে দেবেন। এখন কথা হলো, হুজুর রোজা তো রাখলাম মহরমের রোজা, কিন্তু আল্লাহ আমাদেরকে কি দেবে? রোজার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে কি দেবে? এই হাদিস আপনাদেরকে আমি তেলাওয়াত করে শুনাইছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরা দিবসে রোজা রাখা, আহতাসিবু আলাল্লাহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি, আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার বিনিময়ে, এই রোজার বদৌলতে তার বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। তাহলে এই রোজাটা রাখার আমরা চেষ্টা করব। নফল রোজা কারোর উপর কোনো বাধ্যবাধকতা নেই। ওই যে নফল নামাজ তাহাজ্জুদের কথা বললাম, ওটাও নফল নামাজ, কারোর উপর কোনো বাধ্যবাধকতা নেই। কেউ তাহাজ্জুদ পড়লো না, আপনি তাহলে ধুয়ে দেবেন। কেউ এই নফল রোজা রাখলো না, উনি ইসলামের কাতারেই নেই, একদম খারিজ হয়ে গেছে, এমনটা মনে না করা। অনেক লোক আছে আমি নিজে তাহাজ্জুদ পড়তে পারি, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করা যে আল্লাহ তাআলা আমাকে পড়ার তৌফিক দান করছেন। আমরা এটা না করে আমি তাহাজ্জুদ পড়ি আর কেউ যদি না পড়ে, কোনো কাতারেই নেই, এমনটা মনে না করা। এটা নফল ইবাদত।
যাদের সাধ্যে কুলায় আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আর একটা ফজিলত বলে আলোচনা শেষ করব। আর একটা হাদিস দুর্বল সনদে বর্ণিত আছে, সেটা হলো যে ব্যক্তি নিজের পরিবারের মধ্যে আশুরায় অর্থাৎ এই 10ই মুহররম আশুরা দিবসে খাদ্যদ্রব্যের মধ্যে প্রশস্ততা করবে, অর্থাৎ একটু ভালো খানা দানার ব্যবস্থা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরো বছর সচ্ছলতা দান করবেন। এটার উপরেও কোনো কিন্তু বাধ্যবাধকতা নাই যে আপনি বাজার একটা মুরগি গরুর গোস্ত আনতে পারলেন না আর ঘরে একদম বিশাল একটা গ্যাঞ্জাম লেগে গেল, এরকম না। কিন্তু আপনার সাধ্য মতো, আপনার যদি সাধ্যে কুলায় কিছু ভালো খানা দানার ব্যবস্থা করা। যত সমস্যা হয় পৃথিবীতে গুড়ায় খোঁজ নিয়ে দেখবেন হয়তো বাড়াবাড়ি আর নয়তো ছাড়াছাড়ি। বাড়াবাড়িও ইসলামে নাই, ছাড়াছাড়িও ইসলামে নাই। শবে বরাতের দিন রুটি বানানো, এখন কেউ যদি বলে যে রুটি বানানোই যাবে না, এটা বাড়াবাড়ি, এটা ঠিক হয় নাই। আর একজন কয় রুটি আমরা খাবোই, এটাও ঠিক না। কেউ মন চাইলে সে রুটি খাক, ডায়াবেটিসের রুগী যারা থাকে তারা সাধারণত রুটি খায়। এখন আমি যদি ফতোয়া দিয়ে দিই যে না ওই দিন রুটি খাইনি তার একদম জাহান্নামে যাচ্ছে যাবে, তাহলে তো আমি জোরাজোরি করলাম, জোর জবরদস্তি করলাম, এটা ইসলামে নাই। কেউ খাওয়ার মন চাইলে এটা খাক, রুটি খাইতেই পারে, কিন্তু আজকে শবে বরাতের দিন, আজকে রুটি খাইতেই হবে, তারপরে ফিরনি রাঁধতেই হবে, এই রুটিতে একদম কিয়ামতের দিন ছায়া দিয়ে রাখবে, এরকম অবান্তর কথা বলা যাবে না, আর বাধ্যবাধকতা করা যাবে না। আপনার মন চায় আপনি রুটি হালুয়া যত মন চাই খান। যাই হোক, যে কথাগুলো বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।